বর্তমানে আপনার আমার আইডি কার্ড দিয়ে অনেক ফেক সিম মানে আর কি রেজিস্ট্রেশন করে সেগুলো না আর কি বিভিন্ন লোকে ইউজ করতেছে, ব্যবহার করতেছে আর কি, যেটার প্রভাব এক সময় দেখা যায় যে যার ন্যাশনাল আইডি কার্ড তার উপরে প্রভাব পড়বে আর কি। দেখা যাবে যে সে জানেই না তার ন্যাশনাল আইডি কার্ড দিয়ে এরকম দুই তিনটা বা একটা সিম উঠানো হয়েছে, সে জানেই না। তো আপনারা আপনাদের করণীয় হলো আপনারা যখন সিমটা কিনবেন, আর বিশেষ করে আপনারা এই যে বিভিন্ন বাজারে সিমের অফার দেয়, এত টাকা পাবেন, সিম নিলে এত টাকা পাবেন, ওগুলো ওদের কাছ থেকে আপনারা সিম মূলত নেবেন না। আর যদিও নেন তাহলে একটা জিনিস মনে রাখবেন, আপনারা ফিঙ্গার দুইবার দিবেন না, ফিঙ্গার একবারই দিবেন। একবারই আপনারা ফিঙ্গার দেবেন। যদি দ্বিতীয়বার ফিঙ্গার দিতে বলে তাহলে আপনারা সেখানে ফিঙ্গার দিবেন না। কারণ এরকম আমি অহরহ ঘটনা পাচ্ছি আর কি, আমার নিজের নিজেদের ভেতরে এরকম পাচ্ছি আর কি। তো এতে দেখা যাবে কি আপনার ন্যাশনাল আইডি কার্ড দিয়ে আরেকজন আপনার সিম উঠায় নিছে, তখন আপনার সমস্যা হয়ে যাবে। তো এই জিনিসটা সবসময় মাথায় রাখবেন আপনারা, কারণ এটা খুব এখন ডেঞ্জারাস একটা, মানে খুব ক্রিটিক্যালি একটা বিষয় এটা। কারণ আপনার নামে যখন অন্য একজন সিম চালাবে, ওই সিমটা যখন কোনো মার্ডার বা কোনো কিছু অপরাধ সেই ব্যক্তি ঘটাবে, তখন আপনারই আসে আপনারই এসে আপনার আপনাকে পুলিশ তুলে নিয়ে যাবে। অথচ আপনি জানেনই না, এটা কোনো কিছু করেন নাই, আপনি যে এটার বিষয় এটার ভিতর আপনি যুক্তই না, অথচ আপনি আপনার নামে সিম উঠানো আছে। তো আরেকটা বিষয়, আপনারা ডায়াল করবেন, একটা গ্রামীণ ফোন হোক বা বাংলালিংক হোক বা এয়ারটেল হোক, যেটাই হোক, ওদের একটা অফিসিয়ালি একটা নাম্বার আছে, যেটা আপনারা হয়তো ওরা এস এম এস, আমি সব সিমেরই জানি না, কিন্তু আপনারা ওটা আপনার ন্যাশনাল আইডি কার্ডের লাস্ট চার ডিজিট দিয়ে আপনারা চেক করে নেবেন যে আপনাদের নামে কয়টা সিম রেজিস্ট্রেশন আছে। যদি যে সিমটা রেজিস্ট্রেশন করা নাই, আপনার নামে রেজিস্ট্রেশন করা আছে কিন্তু আপনি সে সিমটা ব্যবহার করেন না, আপনি সেই সিমের কোম্পানিতে সার্ভিসিং এ যায়, সার্ভিস অফিসে যায়, যেখানে ওদের কোম্পানির অফিসটা আছে আর কি, ওখানে যায় আপনি ওই সিমটা বাতিল করে দিবেন। আপনার ন্যাশনাল আইডি কার্ড সাথে করে নিয়ে যাবেন, নিয়ে যাও ওই সিমটা বাতিল করে বাতিল করে দেবেন। মেন হলো আপনার অপ্রয়োজনীয় আপনার ন্যাশনাল আইডি কার্ড দিয়ে রেজিস্ট্রেশন করা আছে এইরকম সিমগুলো না আপনি ডিলিট করে দেবেন, এতে আপনি নিরাপদ নিরাপদ হয়ে থাকবেন। কারণ এরকম অহরহ ঘটনা আমি পাচ্ছি আর কি আমার নিজেদের ভিতরেই। তো যেটাই হোক আপনারা সাবধান থাকবেন, সচেতন হয়ে থাকবেন, কারণ সচেতন হয়ে থাকলে আপনার ইনশাল্লাহ কোনো বিপদ আপদ ইনশাল্লাহ আসবে না। আর এই বিষয়টা সবসময় আপনারা মাথায় রাখবেন। আর আপনাদের এনআইডি কার্ড যেগুলো না আপনার অফিসিয়ালি কার্ডগুলো না, এই কার্ডগুলো খুব সাবধানে রাখবেন, একজনের হাতে গেলে তখন ওটা সমস্যা। তো আশা করি আমার কথাগুলো বুঝতে পারছেন। আপনারা পরবর্তীতে এই বিষয়টা আপনারা মাথায় নিয়ে কাজ করবেন। ধন্যবাদ। যদি আমার ভিডিওটা ভালো লাগে বা আপনাদের যদি উপকারে আসে তাহলে একটু শেয়ার লাইক করবেন। ধন্যবাদ। আসসালামু আলাইকুম।